টি20 বিশ্বকাপ খেলার জন্য ইতিমধ্যেই আমেরিকায় পৌঁছে গিয়েছে ভারতীয় টিম। এই টুর্নামেন্টকে ঘিরে ক্রিকেট ফ্যানদের মধ্যে যথেষ্ট আগ্রহ দেখা দিচ্ছে। পাশাপাশি এই আবহেই ভারতীয় টিমের পরবর্তী কোচ কে হবেন সেই বিষয়ে শুরু হয়েছে জল্পনা। উল্লেখ্য যে টিম ইন্ডিয়ার বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে টি20 বিশ্বকাপের পর। এমন অবস্থায় হেড কোচের পদে আবেদনের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল বিসিসিআই। সেই আবেদন প্রক্রিয়ার সময় ইতিমধ্যেই শেষ হয়েছে। ভারতীয় টিমের কোচ হওয়ার দৌড়ে বহু বিদেশি তারকা থেকে শুরু করে ভারতের একাধিক প্রাক্তন প্লেয়ারের নাম সামনে এসেছে। যদিও এই পদের দৌড়ে গৌতম গম্ভীর অন্যদের তুলনায় এগিয়ে রয়েছেন বলেই জল্পনা শুরু। এমন অবস্থায় গৌতম গম্ভীর যদি ভারতীয় টিমের হেড কোচ হিসেবে নিযুক্ত হন, সেক্ষেত্রে দল থেকে বাদ পড়তে পারেন এই তিনজন প্লেয়ার। নাম্বার 1, রোহিত শর্মা। প্রথমেই জানিয়ে রাখি যে গৌতম যদি কোচ হিসেবে নির্বাচিত হন, সেক্ষেত্রে ভারতের টি20 টিম থেকে বাদ পড়তে পারেন রোহিত শর্মা। উল্লেখ্য যে এবারে টি20 বিশ্বকাপে তার ক্যাপ্টেন্সিতেই ভারতীয় দল খেললেও এই বিশ্বকাপে রোহিতের নিজেরই খেলার সম্ভাবনা কম ছিল, কিন্তু হার্দিক পান্ডিয়ার চোটের কারণে তিনি ফিরে আসেন। এমন অবস্থায় গম্ভীর কোচ হলে টি20 ফরম্যাট থেকে তিনি বাদ পড়তে পারেন। এরপর নাম্বার 2, বিরাট কোহলি। বর্তমানে ক্রিকেটের তিনটি ফরম্যাটেই ভারতীয় টিমে নিয়মিতভাবে খেলছেন বিরাট কোহলি। তবে গম্ভীর যদি কোচ হন, সেক্ষেত্রে রোহিতের মতো বিরাটও বাদ পড়তে পারেন টি20 টিম থেকে। আইপিএল থেকে শুরু করে 20 ওভারের ক্রিকেটে যথেষ্ট দাপটের সাথে পারফরমেন্স করলেও কোহলির মতো প্লেয়ারও গম্ভীর কোচ হলে টি20 টিমে সুযোগ নাও পেতে পারেন। এরপর নাম্বার 3, রবীন্দ্র জাডেজা। টি20 বিশ্বকাপের পরেই এই ফরম্যাট থেকে বাদ পড়তে পারেন রবীন্দ্র জাডেজা। মূলত সাম্প্রতিক সময় টি20 ক্রিকেটে তার পারফরমেন্স খুব একটা নজর কাড়তে পারেনি। এমন অবস্থায় গম্ভীর কোচ হলে জাডেজা টিম থেকে বাদ পড়তে পারেন।